নমস্কার বন্ধুরা, আমার বুটিকে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। বাড়িতে থাকা ছোট টুকরো কাপড় দিয়ে আপনারা কিভাবে ছোট বাচ্চাদের জন্য জামা তৈরি করবেন তারই একটি সহজ টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে কাপড়টিকে এইভাবে চার ভাঁজে ভাঁজ করে নেব। চার ভাঁজে সমানভাবে ভাঁজ করা হয়ে গেলে ওপরের দিক থেকে একটি স্ট্রেট লাইন আমরা টেনে নেব। পর পুটের জন্য এখানে চার ইঞ্চিতে দাগ দেব এবং বগলের জন্যও চার ইঞ্চিতেই দাগ দেব। তারপর গলা চওড়া নেব। গলা চওড়ার জন্য এখানে দুই ইঞ্চিতে দাগ দেব। ঝুলের জন্য আমি এখানে এগারো ইঞ্চিতে দাগ দিচ্ছি। আপনারা চাইলে বারো এবং তেরো ইঞ্চিতেও দাগ দিলে দিতে পারেন। তারপর আমি এখানে গলার মেজারমেন্টগুলো নিয়ে নেব। তো পিছনের গলার জন্য আমি এখানে দেড় ইঞ্চিতে দাগ দিলাম এবং সামনের গলার জন্য আড়াই ইঞ্চিতে দাগ দিলাম, দিয়ে একটি বক্স করে নেব। তারপর আমি বক্স দুটিতে রাউন্ড শেপ দেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নিতে পারেন। তারপর বগলের শেপ দিয়ে আমার ড্রয়িংটাকে কমপ্লিট করে এবার আমি কেটে নেব। তো আমার এদিকে একটু জোড়া পড়েছে, তো আমি কেটে সমান করে নিলাম। নিয়ে আমি পিছনের পাটটা বাইরে রেখে সামনের পাটের গলার শেপটা কেটে নেব। বোতাম ঘরের জন্য আমি সামনের পাটটা সমান করে কেটে নেব। সামনের পাটটা সমান করে কাটা হয়ে গেলে আমি এক পাশে বোতাম এবং এক পাশে বোতাম ঘর বসাবো। তো এবার আমি পুট দুটোকে সেলাই করে নেব। তো আমার এখানে পুট জয়েন করা হয়ে গিয়েছে এবং আমি এখানে দুটো স্ট্রিপ কেটে নিয়েছি। স্ট্রিপ দুটো চওড়া হচ্ছে দু ইঞ্চি। যেমনভাবে ব্লাউজের হুক এবং হুকের পট্টি করা হয় কিন্তু সেইভাবেই হবে, কিন্তু হুকের যে পট্টিটা হয় ভিতরে ঢুকে যায়, এটা ভিতরে ঢুকবে না, এটা দুটোই সব বাইরের দিকে থাকবে এবং একটার ওপর একটা ওভারল্যাপ হয়ে বসবে।
তো এখানে আমার স্ট্রিপ দুটো সেলাই করা হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছেন একটার উপরে একটা আমি ওভারল্যাপ করে বসিয়েছি। ডান দিকটা নিচে থাকবে এবং বাঁ দিকের পটিটা ওপরে থাকবে, এইভাবে কিন্তু বসাতে হবে। ডান দিকেরটা কিন্তু ওপরে দিলে হবে না, বাঁ দিকেরটা ওপরে থাকবে এবং ডান দিকেরটা নিচে থাকবে। তারপর আমি এখানে এক ইঞ্চি চওড়া একটা টেরচা পট্টি কেটে নিয়েছি এবং এটা গলার সমান ধরে ধরে আমি টেরচা পট্টিটা বসিয়ে নিয়ে উল্টে দেবো। সাথে সাথে হাতার দিকেও বসিয়ে আমি উল্টে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমার ট্যারচা পট্টিটা বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি বগলের দিক থেকে হাফ ইঞ্চি রেখে সেলাই করে দেবো। এখানে বেশি কাপড় রাখার দরকার নেই, হাফ ইঞ্চি রেখে দুদিকে সেলাই করে দেবো। তারপর নিচের দিকে ফোল্ড করে এইভাবে পুরো রাউন্ড করে সেলাই করে নিয়ে আমি আমার জামাটা কমপ্লিট করে নেব। তো দেখুন ফাইনাল জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। নমস্কার।